গত মাসে আশাকর্মীদের মাসিক ভাতা সাড়ে সাতশো টাকা বৃদ্ধির পর তারা যে খুশি হয়েছিলেন মোটেও তেমনটা নয়। তাই এই ঘোষণার পর এআইসিটিইউসির নেত্রী এক ভিডিও সামনে এসেছিল। আমরা দেখব তিনি ঠিক কী বলেছিলেন। সেই তাদের দীর্ঘ আন্দোলনের পর তেমন কোনো দাবি আদায় না হলেও তারা কিন্তু হাল ছেড়ে দেয়নি, বরং তারই প্রতিবাদে সেই দাবিগুলো পূরণের লক্ষ্যে আজ আবার এক বিরাট সম্মেলনের আয়োজন করা হয়েছিল কোচবিহারে। হাজার হাজার আশাকর্মী জমা হয় Rabindra bhavan এ। ইউনিয়নের প্রধান বক্তা ছিলেন রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুন। প্রধান অতিথি ছিলেন অধ্যাপিকা অনুরূপা দাস। আজ সকাল এগারোটা নাগাদ এই সম্মেলন শুরু হয়। সম্মেলন যে কতটা বৃহত্তর এই ছবিগুলো থেকে বোঝা যায়। দেখে নেব রাজ্য সম্পাদিকা সেই সময় কী প্রতিক্রিয়া দিয়েছিলেন, যা আজ এই বৃহত্তর সম্মেলনের রূপ।
আজকে সকালে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী আশাকর্মীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা ঘোষণা করেছেন। আমরা এই ঘোষণাটা মনে করছি আমাদের দীর্ঘ লড়াইয়ের ফলে এই ঘোষণাটুকু তিনি করতে বাধ্য হয়েছেন, কিন্তু এই ঘোষণাতে আমরা খুশি নই। কারণ সাতশো পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকারও যে একটা মাঝখানে এরকম একটা বাটা ধরা হয়, এগুলো আমরা মনে করি একটু অমর্যাদাকর, একটু অবমাননাকর। কারণ আমরা তাদের কাছে দাবি করেছিলাম অন্তত রাজ্য সরকারের গ্রুপ ডি, গ্রুপ সি কর্মচারীর ন্যায় রাজ্য সরকার ভাতা দিক। তারা তো সিভিক ভলান্টিয়ারের ভাতা বাড়ালো, আশাকর্মী তো ভলান্টিয়ার, তাহলে কেন এত গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়া সত্ত্বেও আশাকর্মীদের জন্য এই সাতশো পঞ্চাশ টাকা ধরিয়ে দেওয়া হলো? আমরা মনে করছি যে এটা খুবই নগণ্য।
শুনলেন সাড়ে সাতশো টাকা বৃদ্ধির পর আশাকর্মীদের কীরূপ প্রতিক্রিয়া ছিল। এর পরবর্তী ভিডিওতে আজকের সম্মেলনের বিভিন্ন বক্তব্য তুলে ধরার চেষ্টা করব।